শীতের রাতে উষ্ণতার পরশ, দিনহাটায় প্রাক্তন সেনা গৌতম সাহার উদ্যোগে শীত বস্ত্র বিতরণ। শীতের কনকনে ঠান্ডা থেকে অসহায় ও পিছিয়ে পড়া মানুষদের রক্ষা করতে মানবিক উদ্যোগ নিলেন কোচবিহারের দিনহাটা নিবাসী প্রাক্তন ভারতীয় সেনা জওয়ান গৌতম সাহা। দীর্ঘদিন দেশের সেবায় নিয়োজিত থাকার পর অবসর গ্রহণ করলেও সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়েছেন তিনি। সেই অঙ্গীকারের অংশ হিসাবে রবিবার একদিনেই দুটি স্থানে শীতবস্ত্র বিতরণের কর্মসূচি গ্রহণ করেন গৌতম সাহা। কোচবিহার রেল বস্তি এবং মরিচবাড়ি এলাকায় রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে প্রায় ষাট জন মানুষের হাতে শীতের কম্বল তুলে দেন তিনি ও তার পরিবারের সদস্যরা। পাশাপাশি শীতের এই সময় সামান্য স্বস্তি দিতে কম্বলের সঙ্গে শুকনো খাবারও বিতরণ করা হয়। এই কর্মসূচিতে শুকনো খাবার দিয়ে সহযোগিতা করেন সমাজকর্মী সর্বরী দাস। কম্বল ও খাদ্য সামগ্রী পেয়ে খুশিতে ভরে ওঠেন উপকারভোগীরা। সমগ্র কর্মসূচির ব্যবস্থাপনায় দায়িত্বে ছিলেন আস্থা ফাউন্ডেশনের সদস্য ও বাইক অক্সিজেন ম্যান হিসাবে পরিচিত শঙ্কর রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী ও শিক্ষক বিপ্লব তালুকদার, পরিবেশপ্রেমী পিঙ্কি রায় সহ আরও বহু সমাজকর্মী। শীতের মরশুমে প্রাক্তন এক সৈনিকের এই মানবিক উদ্যোগ সমাজের সহমর্মিতা ও দায়িত্ববোধের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকল।
মায়ের হাতে দেওয়া।
দাদা
মামুনি, মা আসো।
একটা করে কমলা, ঠিক একটা করে কমলা আর একটা ই করে রেডি করে দাও, নাহলে আগে কম্বলগুলো দিয়ে নাও, আগে কম্বলগুলো দিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দাও তো পিঙ্কি, দাও পিঙ্কি সর্ব। ভালো থাকবা। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন। হ্যাঁ, আর এই দাদা আছে যেহেতু, এই দাদার মাধ্যমে আমরা সব খবর খবর নিব। কোন রকম দরকার হলে আমরা নিশ্চয়।
কথা চকচকে আছে।
এখানে কেমন লাগে?
এই পদ্মা পদ্মা
ভালো লাগে? কতদিন থেকে আছো এখানে?
তুমি দিদি বাবা এই এই চেয়ার গুলো বসে না, চেয়ার গুলো বসে না।
এক বছর হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? কোচবিহার।
আরে তুমি খাবে, তুমি খাবে না?
ও, শ্বশুর বাড়ি মাথাভাঙ্গায়। বাড়িতে কে কে আছে কোচবিহারের বাড়িতে? কেউ নেই? ছেলে মেয়ে?
চোখে
তাই। আজকে আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এসে উপস্থিত হয়েছি মরিচবাড়িতে একটি বৃদ্ধাশ্রম, নাম হচ্ছে রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রম। সেখানে আমরা আজকে কিছু দুপুরবেলা এসে এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের খুব পরিচিত সুপরিচিত দিনহাটা নিবাসী শ্রী গৌতম সাহা মহাশয়, তিনি এখানে কম্বল বিতরণ করলেন। এই বৃদ্ধাশ্রমে যে সমস্ত আবাসিকরা যারা রয়েছেন তাদের প্রত্যেকের হাতে একটি করে কম্বল তুলে দিলেন। সেই সাথে কোচবিহারের একজন সমাজকর্মী শ্রীমতী সর্বরী দাস মহাশয়া, তার মেজদাদার আজকে মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে এই রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে কিছু শুকনো খাবার যারা আবাসিক তাদের হাতে তুলে দেওয়া হলো। আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে শ্রী গৌতম সাহা মহাশয় এবং শ্রীমতী সর্বরী দাস মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং তাদের পরিবারে সকলে সুস্থ থাকুক এই কামনা করি।